নমস্কার বন্ধুরা, আমার ব্লগে আবার একবার স্বাগত। আজকে বানাবো হচ্ছে গাজরের হালুয়া। তাই জন্য দেখতে পাচ্ছেন বাজার থেকে একদম টাটকা লাল গাজরগুলো কিনে এনে আমি ঘষা শুরু করে দিয়েছি। আর কিছু গাজর হচ্ছে যেগুলো ঘষা হয়ে গেছে সেগুলো আমি এখানে তুলে তুলে রাখছি। 1 কেজি গাজরে এই থালার পুরো ভর্তি আর এই থালার কিছুটা হচ্ছে আমাদের এই অ্যামাউন্টটা এই 1 কেজি গাজর ঘষে হয়েছে। এবার আমরা চলুন চলে যাই রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছেন গাজর রাখা রয়েছে, কড়াই চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে আমি হচ্ছে গাজরের হালুয়াটা একটু অন্য রকমের করব, যেমন করে হচ্ছে আমার বাবা বানায়, একদম সেই দিল্লির মিষ্টির দোকানের গাজরের হালুয়ার মতো, ঠিক আছে। তো দেখুন একটু অন্যরকম করে করব। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমি গাজর শুকনোই হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, কোনো ঘিটি নয়, ঠিক আছে। আমি বললাম না একটু অন্যরকম করে বানাবো, যাতে একদম দিল্লির মিষ্টির দোকানের গাজরের হালুয়াগুলো যেমন খেতে হয় একদম ওরকম খেতে হবে, তাই একটু অন্যরকম ভাবে বানাবো। তাই শুকনো দিয়ে দিচ্ছি। দেখুন এরপর কি করি, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ মতো নুন, বুঝতে পারছেন? হাফ চামচ মতো নুনটা দিয়ে দেবো এবং ভালো করে মিলাবো এবং একদম লো ফ্লেমে এই গাজরটা থেকে জল বেরোতে দেব। নুন দেওয়ার সাথে সাথেই গাজরটা একটু নরম হয়ে এলো এবং এটাকে মাঝে মাঝে হচ্ছে এরকম নেড়ে চেড়ে দেব জল বেরোনোর জন্য, মাঝে মাঝে নেড়ে দেব। তার ফলে দেখুন ও নিজে নিজে জল বেরিয়ে কেমন এটা আস্তে আস্তে ছোট হতে লেগেছে অ্যামাউন্টে। আর এইদিকে আমি কি করলাম, কাজু কিশমিশটা ধুয়ে এখানে রেখে দিলাম, এটা পরে ভাজবো। দেখুন এই অবস্থায় গাজরগুলো নিজে থেকে যে জলটা বেরিয়েছে সেটাতেই হালকা হালকা সিদ্ধ হতে লেগেছে এবং এখনই খুব সুন্দর একটা গন্ধ বেরোতে লেগেছে। এই অবস্থায় আমি হচ্ছে দিয়ে দেবো ঘি, ঠিক আছে। আমি আগে অনেক গাজরের হালুয়ার রেসিপি দেখেছি যেটাই হচ্ছে আগে থেকে ঘিয়ের উপরে তারপরে গাজরগুলো দেওয়া হয়, কিন্তু এটা হচ্ছে স্পেশালি ওই বললাম না দিল্লির একটা দোকানে হচ্ছে দেখা, এবং ওদের গাজরের হালুয়ার টেস্টগুলো না একদম অন্যরকম হয়, তো সেখান থেকেই শেখা। তো এই অবস্থায় আমরা এবার ঘিটা দেব, বুঝতে পেরেছেন? মানে প্রথমেই ঘিয়ের উপরে গাজরটা দিয়ে দেব না। এইবার ঘিটা দেওয়ার পর আমি হচ্ছে এবার একটু নাড়ব।
শাইনটা বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ উঠছে। এখনও তো দুধ বাকি আছে, এখনও অনেক কিছুই বাকি আছে। এই অবস্থায় যেহেতু ঘি দিয়ে ভাজা হচ্ছে, সেই অবস্থাতেই আমি হচ্ছে এই কাজু কিশমিশগুলো দিয়ে দেবো, কারণ এগুলোকে আর আলাদা করে ভাজলাম না। এই ঘি দিয়ে যে ভাজছি এর মধ্যে এগুলো হালকা হালকা ভাজা হয়ে যাবে। এই অবস্থায় আমি হচ্ছে দুধ দিয়ে দেব। এইবার দেখুন কালারটা কেমন হয়েছে দুধ মেশানোর পর। এরপর আমি অল্প আঁচে হচ্ছে এটাকে আস্তে আস্তে একদম ফোটাবো। দেখুন এটা এবার ফুটে ফুটে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, প্রায় হয়ে এসছে। এই অবস্থায় আমি হচ্ছে লাস্টে একদম চিনিটা দিয়ে দিলাম, একটুখানি ফুটিয়ে এবার আমি নামিয়ে নেব। উপর থেকে চাইলে আপনি এলাচের গুঁড়ো বা আরও অনেক ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন গাজরের আর দুধের আর ঘিয়ের যে রিচ একটা ফ্লেভার থাকে না, তার সাথে আর এলাচ ফেলাচ এসব না দিলেও চলে। তো আমি আর এলাচ টেলাচ আর কিচ্ছু দিলাম না, আমি হচ্ছে প্লেন হচ্ছে গাজরের ফ্লেভারটাই আমি উপভোগ করব। হয়ে গেছে আমার গাজরের হালুয়া। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye. Comment করে জানাবেন কিন্তু যে কেমন দেখতে লাগছে আমার গাজরের হালুয়াটা।